Hey guys, this is Monalisa from Unfiltered Life. আজকে এই বড় ভিডিওর মাধ্যমে শেয়ার করছি <coughs> কালকে আমাদের আদ্যা মানে ছোট্ট জয়ীকে কিভাবে নিয়ে এলাম এবং আদ্যা আমাদের সাথে কি কি করলো আর আমরা ওর সাথে কি কি করলাম, কিভাবে ওর গ্রুমিং করলাম, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলছি এবং ও কেমন আছে, কি ফিলিংস হচ্ছে ওর, সমস্ত কিছু এই ভিডিওতে বলছি, তোমরা শুনো। তোমরা সকলেই জানো আমি প্রথমে কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম যে আজ বৃহস্পতিবার, আজকে জয়ীর আসার কথা ছিল, কিন্তু আমি যখন সম্রাটদার সাথে ফোনে কথা বলি আমি জানতে পারি যে ওখানে গাড়ির কস্ট কিন্তু দু হাজার টাকা এবং সত্যি কথা বলতে গেলে একজন বাচ্চার পেছনে কখনোই এনজিও ওটা অ্যাফোর্ড করতে পারে না। দু তিনজন বাচ্চা না হলে তাদের পক্ষে সম্ভব হয় না, যেহেতু তারা এত হিউজ বাচ্চাকে রেস্কিউ করে। এবং সেখানে সম্রাটদা আমাকে বলল যে বৃহস্পতিবার যদি আর বাচ্চা থাকে ওখান থেকে পিক আপ করার এই এলাকায় তাহলেই আসবে, না হলে দেরি হবে। তো তখন আমার আমি বজরংদের পাপার সাথে কথা বললাম, আমি তো একদমই ওকে ছেড়ে থাকতে পারছিলাম না। বজরংদের পাপা বলল ঠিক আছে তুমি কথা বলে বলো যে আমরা গাড়িটা ভাড়া করে আমি তার যে চার্জ দিয়ে দেবো ড্রাইভারকে এবং ওকে নিয়ে আসার ব্যবস্থা করো। তো তারপরে সম্রাটদা আমাকে ড্রাইভারদার সাথে কথা বলিয়ে দিল, দাদা ড্রাইভার দাদার সাথে কথা বললাম এবং ওকে নিয়ে আসার ব্যবস্থা করলাম। তো প্রথমে বলি, আমার গলির সামনে গাড়ি দাঁড়ায়, গলিতে গাড়ি ঢোকে না, গলির অনেকটা ভেতরে আমার বাড়ি। তো গাড়িটা যখন দাঁড়ালো সেখান থেকে ও যে খাঁচাটার ভেতরে ছিল, খাঁচাটা ভীষণ ভারী ছিল। তো ওই ড্রাইভার দাদা একটা স্টিলের এরকম মোটা রড খাঁচাটার ভেতর দিয়ে ঢুকে এরকম পালকির মতো করে দিল। একটা দিকে আমি ধরলাম, একটা দিকে ড্রাইভার দাদা ধরলো, ধরে পালকির মতো করেই আমরা নিয়ে এলাম আদ্যাকে। এবং আদ্যা আসার পর ওকে আমি ফার্স্ট যেটা করিয়েছি, ওকে আমি প্রথমেই স্নান করিয়েছি। যদিও ওরা ওখান থেকে স্নান করিয়েই একদম পুরো কিওর করে পাঠিয়েছিল, কিন্তু গাড়িতে খাঁচার মধ্যে ছিল, সেখানে টয়লেট করেছিল। তারপরে যেহেতু আমার বাকি বাচ্চারা আছে, তারপরে ও বাইরে থেকে এসছে, তো সেই জন্য আমি আমার মেন্টাল স্যাটিসফ্যাকশানের জন্য আমি ওকে কালকে আসার সঙ্গে সঙ্গে ভালো করে স্নান করাই, করিয়ে ভালো করে পোকার শ্যাম্পু দিয়ে স্নান করাই, তারপরে ড্রায়ার দিয়ে ভালো করে ওকে হেয়ার কম করে দিই এবং গাটা শুকিয়ে দিই। তারপরে ওকে বডি স্প্রে দিই, দিয়ে সমস্ত কিছু করে গ্রুমিং করিয়ে প্রথমে একটা চিকেন লেগ পিস একটু ভেজিটেবল দিয়ে চিকেন স্যুপ দিয়ে ওকে খাওয়াই। ও কিন্তু খুব তৃপ্তি করে খাওয়া খায়। এবং কালকে শর্টস ভিডিওগুলো দেখেছো তোমরা, আমি কীরকম ওকে বরণ করলাম, ওকে বরণ করি।
সমস্ত কিছু করার পরে ও আর প্রথমে ও গাড়ি থেকে নেমে আমি বলছি, কিরে জয়ী, চিনতে পারছিস আমাকে? সেদিনকে যে তোকে বলেছিলাম আমি আসবো, তুই যেদিন ফিরবি। ও না আমাকে দেখে খুব লেজ নাড়ছে আর ভাবছে, আমাদের বাড়িতে এসে ভাবছে এটা আমি কোথায় এলাম, এত সব দাদারা তো ডাকাডাকি করছে, এটা আমি কোথায় এলাম এতজনের মধ্যে। মানে ও না খুব ভাবনার সাগরে ডুবে আছে যেটা আমাকে কোথায় নিয়ে এলো, আমি তো কোনোদিন এরকম একটা জায়গায় থাকিনি। তো আমি, আমরা তো প্রচণ্ডভাবে ওকে আদর করছি, ওকে সবসময় একটা মানে সঙ্গ দেওয়ার চেষ্টা করছি আমি বা আমার মেয়ে সবসময়। তারপরে ওর পাপা অফিস থেকে এলো, পাপা এসেও প্রচণ্ড আদর করেছে। আর বাজরাং দাদাদের সাথে প্রথমে একটুখানি ঘোঁ ঘোঁ করছিল, স্বাভাবিক, ওর একটা ইউজ টু হতে সময় লাগবে, কিন্তু বাজরাং দাদারা এতটাই ওকে আপন করে নিয়েছে প্রত্যেকে। এবং দুই মামা, ছোট মামাকে তো তোমরা দেখেছো, ছোট মামা মানে ওকে জিজ্ঞাসা করেছে যে তোমার নাম কি, ও ধরো বলেছে যে আদ্যা বা জয়ী কিছু একটা বলেছে, তারপরে ও এখনও পুরো গোষ্ঠীর হিস্ট্রি ছোট মামা নিতে বসেছে বক্তৃতা দিতে দিতে। সে তো শর্টসে তোমরা দেখেছো, এবার আদ্যা তো খচে যাচ্ছে ছোট মামা এত কচর কচর করছে বলে। আর গুরুজি তো সারাদিন চুমুতে চুমুতে ভরিয়ে দিয়েছে কাল থেকে এখনো অবধি, লাফিয়ে লাফিয়ে উঠে উঠে বনুকে চুমু খাচ্ছে আর নাচ শেখাচ্ছে। আমাদের বাড়িতে একটা সুন্দর এনভায়রনমেন্ট তৈরি হয়েছে এবং একটা সুন্দর অ্যাম্বিয়েন্স আমাদের বাড়িতে, মানে দারুণ একটা হই হুল্লোড় সবসময় হচ্ছে। তারপরে এখন ঘটনা হচ্ছে দিদিভাই আজকে এক্সাম দিতে গেছে, তো ভাতু খেয়েছে, মাংস ভাতু খেয়েছে, বিস্কিট খেয়েছে, ওষুধ যা যা মেডিসিন ওরা ওখান থেকে প্রেসক্রাইব করে দিয়েছিল সেগুলো সমস্ত খাওয়ানো হয়েছে, ওর অ্যান্টিবায়োটিক চলছে এখনও, তো সেগুলোও করানো হয়েছে। আর আর তারপরে এবার আমি কালকে ওই ফুলের দোকানের বোনকে ওর ভিডিওটা পাঠাই এবং বোন আমাকে দেখে বলে যে দিদি তোমাকে আর কি বলবো, ও তো সারা জীবন ছোট থেকে ওখানে ও যে পাড়াটাতে থাকতো সেই পাড়াটাতে শুধু মার লাথি ঝাঁটাই খেয়ে এসছে, মানে ওকে মানুষ মেরেছে, ও জন্ম থেকে ভালোবাসা কি সেটাও বোঝেনি। তো সেখানে তুমি ওকে এইভাবে একটা বরণ করে এইভাবে ওকে এত ভালোবাসা দিয়ে রেখেছো, ঈশ্বর তোমার ভালো করবে। তখন আমি বললাম যে দেখো, আমি ঈশ্বরের কাছে একটাই চাই, আমার ভালো তখনই হবে যদি ওরা ভালো থাকে, তখনই আমি ভালো থাকবো। তো ওদেরকে ভালো রাখলেই ঈশ্বর, আমার এইটুকুতেই আমি খুশি। আমাদের আমাদের তিনজনের আর কিছু চাই না, ওরা ভালো থাকলেই আমরা তিনজন ভালো থাকবো। তো আমি মানে কাল থেকে ওকে যতটা দেখছি, ওকে যতটা আমি বোঝবার চেষ্টা করছি, ও না ভীষণভাবে আমাদেরকে ভরসা করছে এবং আমাদেরকে বুঝতেও পারছে যে আমরা প্রচণ্ড ভালোবাসছি ওকে। কিন্তু কোথাও গিয়ে না ওর মাইন্ডে একটা কাজ করছে যে মানুষ এরকম হয়, মানে মানুষও ভালো হয়, মানুষও বদলাতে পারে। কারণ ও তো মানুষ মানের মানুষ নামের প্রাণীটাকে তো ও খালি জেনে এসছে যে তারা শুধুই মারে, তারা শুধুই মারে। মানুষ নামের প্রাণীটাকে ওরা এই এটা এটাই জেনে এসছে। কিন্তু মানুষ নামের প্রাণীটা যে ভালোবাসতে পারে, আগলে রাখতে পারে, মানে সেটা সত্যিই বোধহয় ওরা জানে না। এবার আমি এই মানুষ নামের প্রাণীটাকে বলি যে ওরা তো কারোর ক্ষতি করে না, দয়া করে ওদেরকে ঘেন্না করাটা বন্ধ করুন আর ওদেরকে মারধর করাটা বন্ধ করুন। ওদেরকে যদি ঘেন্না করেন, ঈশ্বর তার থেকে, আপনি ওদেরকে যতটা ঘেন্না করছেন, ঈশ্বর আপনার থেকে বেশি ততটা আপনাকে ঘেন্না করছে। তো যাই হোক, জয়ী ভীষণভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে আমাদের, আমার বাচ্চাদের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছে এবং আমার বাচ্চাদের বাকি বাচ্চাদের জন্য আমি খুব গর্ববোধ করি, কারণ ওরা প্রত্যেকে যেভাবে জয়ীকে অ্যাকসেপ্ট করেছে, মানে সত্যি এটা আমার ভাবনার বাইরে ছিল যে এত তাড়াতাড়ি এরমভাবে অ্যাকসেপ্ট করে নেবে। ভাবনার বাইরে ছিল বলবো না, আমার বাচ্চাদের উপর আমার সবসময় গর্ব হয়, কারণ আমি জানি ওরা প্রত্যেকেই প্রত্যেককে খুব ভালোবাসে আর জয়ীও ওদের অ্যাকসেপ্ট করে নিয়েছে। এইবার আসি জয়ীর ছেলে দুর্জয়ের কথায়। দুর্জয় তো মায়ের কাছে গেলে মা একটু চাটুপুটু করে দিচ্ছে আর একটু দুষ্টুমি বেচাল করছে, দেখলেই কিন্তু মা ভীষণভাবে ঘোঁ করে উঠছে। তখন দুর্জয়ের কিন্তু প্রচণ্ড মন খারাপ হয়ে যাচ্ছে, মা কেন বকছে। আর দুর্জয় সমানে এসে আমার কাছে, আমার কোলে, যত ওকে মায়ের কাছে নিয়ে যাওয়া হচ্ছে ও তত আমার কাছে আসছে বসছে। আমি বলছি দেখ দুর্জয়, এই মাটা তো তোকে বকে না, বকতে পারে না, কিন্তু তুই এত দুষ্টুমি করিস, তোর জন্য তোর মা যে বকছে এই বকুনিটা আমি তোর মাকে কিন্তু বারণ করবো না। তোর মা যেটা বকছে খুব ভালো কাজ করছে, তুই এত দুষ্টুমি করছিস তো ওই জন্য কিন্তু তোর মা বকছে। আর আদ্যা কিন্তু শুধু যে দুর্জয়কে শাসন করছে তা নয়, বাকি ভাইদেরকেও, এই বাকি দাদাদেরকেও শাসন করছে। আর গুরুজিকে শাসন করছে না, কারণ গুরুজি খুব ইয়ে করছে, ওকে আদর করছে, চুমু খাচ্ছে। যে ছোট মামাকে হেভি শাসন করছে। আর বড় মামার সাথে গে আদ্যার একটা হেভি পীড়িত হয়েছে। বড় মামা মানে খালি মুখ নিয়ে গিয়ে শুকছে, মুখে চুমু খাচ্ছে, মানে বড় মামা একদম বেশ বড় মামার মতো করে ভাগ্নিকে কিন্তু ট্রিট করছে। আর ভাগ্নিও বড় মামাকে খুব ভালোবেসে ফেলেছে। এবার কালকে রাত্রিবেলায় আমাদের সাথে দেখো শোয়ে, গল্প তো গল্পর ফ্ল্যাটে শোয়ে তোমরা জানো, তারপরে হুঙ্কার শোয়ে, গনসা শোয়ে, দুর্জয় শোয়ে, গোপলা শোয়ে। কালকে কিন্তু আমাদের সাথে জয়ীও শুয়েছে। এবং এবং আদ্যা কি করেছে, আমাকে, আমি রাত্রিরে দেখছি ও আমাকে পুরো আমার চাদরটাকে এরকমভাবে জড়িয়ে, এসি চলছিল তো আমরা একটা হালকা চাদর গায়ে দিয়ে এসি চললে, এরমভাবে জড়িয়ে ধরে আমাকে শুয়েছে। তো সারা রাত খুব সুন্দরভাবে ঘুমিয়েছে। আমার মনে হয় ওর এই পৃথিবীতে আসার পর বোধহয় জীবনে এই প্রথম একটা রাত ও একটু ভালোভাবে ঘুমালো। আর আমারও এত শান্তি হয়েছে, মানে সেদিনকে ওর যে অবস্থাটা হয়েছিল সেখান থেকে তো আজকে যদি ওকে রেস্কিউ না করা হতো এতদিনে আর বোধহয় কিছু থাকতো না, বোধহয় না কিছু থাকতোই না। এবং আরেকটা কথা তোমাদেরকে বলি, আমি দময়ন্তী বোন সম্রাটদার কথা তো বলেইছি তোমাদেরকে। আর একটা হচ্ছে যেখান থেকে ওর অপারেশন হয়েছে ছায়া হসপিটাল, আমি thank you so much Chhaya. Chhaya সম্পর্কে কি বলবো, আমি এটুকুই বলতে চাই যে তোমার নাম ছায়া, তুমি ছায়া হয়েই অবলাদের মাথার উপরে সবসময় থেকো। এত সুন্দর অপারেশন করেছে, মানে কোথাও ভাবে কোনোভাবে বোঝা যাচ্ছে না যে জয়ীর প্রোলেপস হয়েছিল, কোনোভাবে বোঝা যাচ্ছে না এটা যে জয়ীর প্রোলেপস বলে কিছু একটা হয়েছিল। এত সুন্দরভাবে অপারেশন করেছে, স্টেরিলাইজেশন করেছে, প্রোলেপস অপারেশন হয়েছে ভীষণভাবে ভীষণভাবে। এবং ওকে এত সুন্দর ওরাই ওখান থেকে গ্রুমিং করে পাঠিয়েছিল, গায়ে একটা পোকা নেই, কিচ্ছু নেই, সমস্ত কিছু করে ওরা পাঠিয়েছে। তো আজকে ছায়া না থাকলে, দময়ন্তী বোন না থাকলে, সম্রাটদা না থাকলে আমি আমার মেয়েকে কিন্তু আমার কাছে পেতাম না। এবং আমার বড় মেয়ের নাম ঐশানী, মানে আমার বুটুর নাম, বজরংদের দিদিভাইয়ের নাম ঐশানী, ঐশানী মানে দুর্গা। আর সোহিনী মিমি তো খুব সুন্দর একটা নাম দিয়েছে জয়ী, জয়ী নামটা তো থাকছেই। তাছাড়া যেহেতু আমার ঐশানী আমার বড় মেয়ে, ঐশানী মানে দুর্গা, সেই জন্য আমি ওর নাম দিয়েছি, ছোটকাটার নাম দিয়েছি আদ্যা। আমার আদ্যা মা বলে ডাকি, আদ্যা মা আদ্যা মা বলে ডাকলে সাড়া দেয়। আর জয়ী নামটাও অবশ্যই থাকছে, কারণ ও কিন্তু মৃত্যুকে জয় করে ফিরেছে। আর সোহিনীর দেওয়া নামটা আমাদের ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। জয়ী নামটা সকলের জন্য থাকলো। আমি আদ্যা বলে ওকে ডাকছি, ওর ভালো নাম জয়ী আর নিকনেম হচ্ছে আদ্যা। তোমরা জয়ীও বলতে পারো, আদ্যাও বলতে পারো, তোমাদের যেটা খুশি সেটা নামেই ডেকো। ও আমাদের সকলের আদরের ছোট্ট জয়ী, সকলের আদরের ছোট্ট আদ্যা। আর সোহিনী মিমি তো খুব খুশি হয়েছে ওদের, শ্রাবন্তী মিমি খুশি হয়েছে, তোমরা প্রত্যেকে খুশি হয়েছো। মানে আমাকে শ্রাবন্তী দি, সোহিনী সব আমাকে ফোন করে, মানে ফোনে করে আমাকে বলেছে দিদি খুব ভালো কাজ করেছো। শ্রাবন্তী দি বলছে তুই যে কাজটা করেছিস, মানে সত্যি, মানে শ্রাবন্তী দি তো ভীষণ খুশি হয়েছে। আর তোমরা প্রত্যেকে প্রত্যেকেই খুব খুশি হয়েছো, তোমরা সকলে আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক আশীর্বাদ দিয়েছো। আর সত্যি বলতে আমি ভীষণ খুশি হয়েছি যে ওকে ভালো রাখতে পেরে। আমি জানি না কতটা ভালো রাখতে পেরেছি, তবে আমার সাধ্যমতো আমি জানি যে আমি ওকে খুব ভালো রেখেছি। আর দুর্জয়ের সাথে আস্তে আস্তে ভাব হচ্ছে। আজকে একটু দেখছি দুর্জয়ের মনটা খারাপ হয়েছে, তাই বললাম যে কী হলো, মনটা খারাপ কেন? অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছে, দুর্জয় তো সারাক্ষণ আমার কাছে কাছে গা ঘেসে ঘেসে থাকতো, বা সেটা এখন যেহেতু আদ্যা করছে আমার কাছে, সেহেতু দুর্জয়ের একটু মনটা খারাপ হয়েছে। মাকে কি তাহলে মা নিয়ে নিল, <laughs> মানে বুঝতে পেরেছো, মাকে কি মা নিয়ে নিল, এরকম একটা ব্যাপার চলছে। আমি আবার দুর্জুকে আজকে আদর করলাম, আমার দুর্জু কই, আমার দুর্জুকে আমি কত ভালোবাসি, কত আদর করি, আদর করতে তখন আবার একটু মনটা ঠিক হলো। আর আদ্যা ভীষণ লক্ষ্মী একটা মেয়ে, কিন্তু রেগে গেলে কিন্তু ভীষণ ভয়ঙ্করী, মানে একদম আদ্যা মা, পুরো আদ্যা মাই একদম। তো যাই হোক, কালকে বুধবার, গনু দাদার বার, বুধবারে ও এসেছে। আমরা খুব খুশি, আমাদের মানে পরিবারটা আলোয় ভরে গেছে, আরও আলোয় ভরে গেছে। এবং তোমাদের একটা কথা বলে দিই, বাজরাংদের সংখ্যা কিন্তু বারো থেকে তেরোতে পৌঁছে গেল। আর আমাদের আদ্যাও কিন্তু বাজরাং, এবং মানে আমার ঘরে তেরোতে পৌঁছলো বলছি, শুধু আদ্যা কেন বলবো, আমার ঘন্টু বাজরাং, আমার মাদল বাজরাং, আমার লেবু ঢোলক সবাই ওরা বাজরাং। এবং ওরা কেন, প্রত্যেক যত অবলা জীব আছে সবাইকেই আমি বাজরাং বলি। আর ঘন্টু দাদার কথা বলি, কালকে ঘন্টু দাদা ওপরে ছিল তিনতলায়, যখনই দেখেছে আদ্যা বোন এসছে, ঘন্টু হঠাৎ কীরকম একটা ভয় পেয়ে যা একটা লাফ মেরে সিঁড়ি দিয়ে নেমে গেল, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি হেসে গড়াগড়ি খাচ্ছি ঘন্টুর কাণ্ড কারখানা দেখে। তারপরে আবার এলো, একটু আদর টাদর খেলো, দিদিভাই বিস্কিট খাওয়ালো, চিকেন খাওয়ালো, সমস্ত খেয়ে টেয়ে ঘন্টুও এখন ভালোবেসে ফেলেছে আদ্যাকে। আর আদ্যাকে মাঝে মধ্যেই ছাদে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ ও তো ওপেন টয়লেট পটিটা করতো, ওর এখন একটু ছাদে ঘুরিয়ে ঘুরিয়ে মানে বারবার একটু নিয়ে যেতে হচ্ছে ওকে ছাদে। একটু ওপেন একটু ঘুরতে ও পছন্দও করছে, সবসময় ঘরে থাকলে ঘুমোচ্ছে বা খেলাধুলাটা এখনও একটু। আর কালকে সব থেকে আমার মজা লেগেছে, গর্ব টর্ব সবার সাথে মুখটাকে এরকম করে নিচে দাঁড়িয়েছিল, এরকম করে খাটের উপরে দেখেছে, এত ভালো লেগেছে না আমার, খুব ভালো লেগেছে গো। যাই হোক, তোমাদেরকে আদ্যার আপডেট দিলাম। আদ্যা খুব ভালো আছে, তোমরা চিন্তা করো না, আর আশীর্বাদ করো আদ্যা যেন আরও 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 ভালো থাকে। আর প্রত্যেক বাজরাংদের আশীর্বাদ করো, ওরা যেন সবাই খুব ভালো থাকে। তারপর বাজরাংদের কাণ্ড কারখানা নিয়ে আমি তো বারবার আসছি, বলছি, দেখতে থাকো, চ্যানেল ফলো করো। Bye bye.